ভাই, আমি যখন গেমস খেলি আমার ফোনটা গরম হয়ে যায় এবং স্লো কাজ করে, এর কোনো সমাধান আছে?
অবশ্যই সমাধান আছে। তুমি যদি গেমস খেলো, তোমার ফোন যদি গরম হয়ে যায় এবং স্লো হয়ে যায়, তাহলে তোমার ফোনের ভিতরে যদি দুইটা সেটিংস করতে পারো, তাহলে আশা করি তোমার ফোন গরম হবে না এবং তুমি গেমস ইচ্ছা মতো খেলতে পারবে। সেই গুরুত্বপূর্ণ দুইটা সেটিংস কীভাবে করতে হয় মোবাইল স্ক্রিনে লক্ষ্য করুন, তাহলে কাজটা আপনারা সহজে বুঝতে পারবেন। শুরুতেই আপনারা প্লে স্টোরকে ওপেন করবেন, এরপর উপরে যে প্রোফাইল পিকচার এখানে ট্যাপ দিবেন। এবার নিচে দেখেন সেটিংস, এই সেটিংসে ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দেওয়ার পর উপরে দেখেন জেনারেল অপশন, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক প্রিফারেন্স একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেখেন অটো আপডেট অ্যাপস, এখানে একবার ট্যাপ দিবেন। এবার শেষে দেখতে পাচ্ছেন don't auto update apps, এটাকে আপনি সিলেক্ট করে দেবেন। এরপর হলো দুই নম্বর সেটিংস, আপনাদের ফোনে যে সেটিংস রয়েছে এই সেটিংসটা জাস্ট ওপেন করবেন। ওপেন করার পর উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার, এখানে ক্লিক করবেন। এর উপরে আপনি লিখবেন স্ক্যানিং, লিখে জাস্ট এখানে সার্চ দেবেন। অপশনটা দেখতে পাচ্ছেন, সার্চ দেওয়ার পর দেখেন দুটো অপশন, ব্লুটুথ স্ক্যানিং, এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন ব্লুটুথ স্ক্যানিং, এখানে একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর দেখেন এটা কিন্তু দেখতে পাচ্ছেন অন করা, জাস্ট আপনি অফ করে দেবেন। একটু ব্যাকের দিকে যাবেন, ওয়াইফাই স্ক্যানিং, এখানে ক্লিক করবেন। দেখেন এটা কিন্তু অন করা, জাস্ট অফ করে দেবেন।